আমরা বাঙালি হয়েছি, বাঙালি হিসেবে স্বাধীন হয়েছে, এখানে মুসলমান হিন্দু কথা বলাটা ছিল দেশদ্রোহী। চোদ্দশো বছরের ইতিহাস না দেখে তখন বলা হতো পাকিস্তান একটি শিশু রাষ্ট্র, ওইটা আর কিশোর হয় নাই। উনসত্তর পর্যন্ত গণ আন্দোলন ছিল বিদেশি শক্তির বিরুদ্ধে, আর এবারের আন্দোলন হল কি আমাদের দেশেরই একটি স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে। স্বদেশ প্রেম বা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দেওয়ার একটা বয়ান আমাদের আছে, কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে প্রাণ দেওয়ার বয়ানটা তার মতো শক্তিশালী হয় কি? হাসিনার আমলে আমি দেখেছি যারা এখন বরং বিপ্লবী দাবি করতেছে তাদের অনেকের সাথে আমার লাভ হয়েছে, বললেন না ফেসিবাদ তিরিশ বছর থাকে, ও যাবে না। যারা এখন একেবারে সমন্বয়ক হয়েছে এমনও কেউ কেউ, অনেকে এমন যারা উপদেষ্টা হয়েছে এমন কেউ কেউ সাথে আমার লাভ হয়েছে যে এই যাবে না। এই ধরনের বই আরও করতে হবে। প্রথম প্রয়াসে কিছু ত্রুটি থাকে, সেটা অনিবার্য, কিন্তু সেগুলো আমরা যারা পড়ি তাদের উচিত এগুলো নির্দেশ করা। তো আমরা দু একটা সমালোচনা শুনলাম। বই যদি পাতায় পাতায় আমরা দেখি, যদি লেখার জন্য যেভাবে বিশ্লেষণ করি সেভাবে আমি বলতে পারবো না। আমরাও কিছু কিছু সময়ের কারণে উদাহরণ দিয়ে বলতে পারি যে বইয়ের দৃষ্টিভঙ্গি এবং প্রশ্ন করার মধ্যেও তো একটা আগে থেকেই সম্পাদকদের মনোভাবই প্রকাশিত হয়। এমন মনে করার কোনো কারণ নেই যে এই যে সমন্বয়করা যা ইচ্ছা তা বলেছেন, তাদেরকে যা জিজ্ঞাসা করা হয় তার পরিপ্রেক্ষিতে তারা কথা বলেন। কাজে আমি কোনটা জিজ্ঞেস করি কোনটা করি না সেটা খানিকটা আমি আগে নির্ধারণ করি। তবে বলবো যে সমস্ত ইতিহাসই, এটা অতি প্রাচীন প্রবাদ, সমস্ত ইতিহাসই সমসাময়িক ইতিহাস। সেই ইতিহাসই নির্ভরযোগ্য হয় যেটা যারা ইতিহাসে অংশ নিয়েছেন, অন্তত যারা এটা দেখেছেন তাদের ভাষ্যটাই শেষ পর্যন্ত সবাই নানা রকম ইনিয়ে বিনিয়ে টিকা ভাষ্য সহকারে ইতিহাস লেখেন। বাংলাদেশের ইতিহাস নিয়ে বলি, প্রবাদ আছে যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কোন বছর বাংলাদেশে আসেন তার দলবল সেনাবাহিনী নিয়ে, সেটা নিয়ে সামান্য তর্ক হয়েছিল। এখন মোটামুটি ইতিহাসের বিশেষজ্ঞরা বলেন এটা খ্রিস্টীয় বারোশো চার খ্রিস্টাব্দ নাগাদ তিনি বাংলাদেশে প্রবেশ করেছিলেন। তো এই কাহিনী প্রথম লিখেছেন যিনি মিনহাজ উদ্দিন সিরাজ, প্রায় পঞ্চাশ বছর পর তবাকাতে নাসিরি, এই বই এখন বাংলায় অনুবাদ হয়েছে, যারা পড়তে চান আবু জাকারিয়া সাহেব অনুবাদ করেছেন, এটা বোধহয় প্রথমা থেকে নতুন করে ছাপা হয়েছে। তো দেখবেন যে এইটার বিরুদ্ধে বঙ্কিমচন্দ্র সহ অন্যান্যদের অভিযোগ হচ্ছে পঞ্চাশ বছর পরে তিনি যা লিখেছেন সেটা গাল গল্প, ওটা বিশ্বাস করার কি কারণ আছে? বখতিয়ার কখনোই নদিয়া যাননি, অথবা লক্ষণ সেন এর পরেও একশো বছর বিক্রমপুরে এসে শাসন করেছেন, সুতরাং এই ইতিহাস নির্ভরযোগ্য নয়। এই তর্ক চলতেই থাকবে। কাজে দু হাজার চব্বিশ সনে যে আমি বলবো অভূতপূর্ব গণ অভ্যুত্থান হয়েছে বঙ্গদেশে, সেটার ভবিষ্যতে নানা রকম ভাষ্য তৈরি হবে। তাই যত তাড়াতাড়ি আমরা অন্তত পঞ্চাশ বছর অপেক্ষা না করে এক বছরের মধ্যে এটা লিখলেন, এটা গুরুত্বপূর্ণ কাজ। আমার মনে পড়ে উনিশশো ছিয়াত্তরের পর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম পড়তে আসি, তখন সাতাত্তরের ফেব্রুয়ারি মাসের দিকে অথবা জানুয়ারিতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র বলে, রিজওয়ানার কাছে ক্ষমা চেয়ে বলছি, এটা ছাত্র শিক্ষক কেন্দ্র আমি লিখি নাই, ওখান থেকে আমি বলছি, আমি উদ্ধৃতি দিচ্ছি। ওই টিএসসি যেটা বলা হয়, ইংরেজিতে তো আর ছাত্রছাত্রী না, ইংরেজিতে স্টুডেন্ট বললে সব হয়। টিচারের তো ফিমেল টিচার মেল টিচার নাই, আগে ছিল প্রফেসর প্রফেসরা, এটা আর নাই। ইংরেজিতে এখন সবাই প্রফেসর বলে, বাংলাদেশেও আমরা দেখি এখন আর অধ্যাপিকা বলে না, সবাই অধ্যাপক বলে। তো সেইখানে একটা সভা হয়েছিল, বাংলাদেশের ইতিহাস লেখার, মুক্তিযুদ্ধের ইতিহাস লেখার সময় হয়েছে কিনা। আমার মনে পড়ে এখনকার আপনারা ইউটিউব বিখ্যাত তাজুল ইসলাম হাশমি, তিনি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রভাষক ছিলেন, তাকেই প্রবন্ধ লিখতে বলা হয়েছিল। এটা আলোচনার আয়োজন করেছিলেন ইতিহাস পরিষদ, মমতাজুর রহমান তরফদার। সেখানে পণ্ডিতে পণ্ডিতে খুব তর্ক লেগেছিল যে এখনই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস লেখার সময় এসেছে কিনা। ঘটনার তখন পাঁচ বছর পার হয়ে ছয় বছরে পড়েছে। আমি ছিলাম অত্যন্ত মানে নবীন ছাত্র, আঠারো বছর বয়স। মমতাজুর রহমান তরফদার কী কারণে জানি আমাকে পছন্দ করতেন, বলে তুমি একটু মন্তব্য করো এই প্রবন্ধের উপর। ওই এটা তো সম্মেলন ছিল জাতীয়, তো আমি একটা গল্প বলেছিলাম যে মানুষের, সে গল্প এখানে পুনরাবৃত্তি করছি না, গল্পের সার কথা ছিল যে মানুষের ইতিহাসের সারমর্ম তিন শব্দে প্রকাশ করা যায়: মানুষ জন্মিয়াছে, দুঃখ পাইয়াছে এবং মরিয়াছে। কিন্তু এইটা তো আপনি বলবেন এটা তো বিষাদ আন্তক অথবা এটা হতাশাব্যঞ্জক গল্প। মানুষের দুঃখটাই হচ্ছে মানুষ ইতিহাস সৃষ্টি করে আমরা বলি। তো এখানে ইতিহাসের দুটো মোটিভ নিয়ে আমি কথা বলি। ইংরেজিতে যেটাকে আমরা মোটিভ বলি, বাংলায় বলে ব্রত। অনেকগুলো ব্রত এক করলে ইংরেজিতে মোটিভস বলবেন, বাংলায় বলে আলপনা। এই বইতে একটা আলপনা তৈরি হয়েছে, অনেকগুলো ব্রত আলোচনা হয়েছে, আমি একটা বা দুটোর বেশি বলবো না সময়ের অভাবে। একটা হচ্ছে তার বিষয়বস্তু নিয়ে, আরেকটা তার ভাষা নিয়ে। বিষয়বস্তুর মধ্যে হচ্ছে কি, এই আন্দোলনের প্রথম যেটা আমার চোখে পড়ে সেটা হলো অভূতপূর্ব হানাহানি। আপনারা বিবিসির মতো করে বলবেন সহিংসতা, ইংরেজিতে বলে ভায়োলেন্স। মানে ফরাসি ভাষায় ভায়োলেন্সের ভিতরে মূল শব্দ হচ্ছে ভিওল, ল্যাটিন থেকে আসা। ভিওল মানে ফরাসিতে ব্যবহার করে, এটা মানে হচ্ছে রেপ। আর ভিওলেন্স মানে আমরা যেটাকে মানে রক্তারক্তি, হানাহানি, না পারে সহিংসতাটাই বিবিসির কারণে চালু হয়েছে আমাদের দেশে। এই আন্দোলনের বৈশিষ্ট্য হচ্ছে কি দমন নীতি, পীড়ন নীতি, যেটাকে আমরা ফেসিবাদ বললে আমি মনে করি বেশি বলা হয় না। মানে আধুনিক ইউরোপীয় পণ্ডিতেরা নাম দিয়েছেন লেট ফ্যাসিজম, অর্থাৎ দ্বিতীয় মহাযুদ্ধের পরে আমরা একবার মনে করেছিলাম ফ্যাসিবাদ পৃথিবী থেকে উঠে চলে গেছে। ফ্যাসিবাদ নানা নামে পরিচিত ছিল, ইটালিতে ফ্যাসিবাদ, জার্মানিতে নাৎসিবাদ, পৃথিবীর অন্যান্য দেশে ব্ল্যাক শার্ট, ব্রাউন শার্ট, নানা রকম আন্দোলন হয়েছে। এমনকি ভারতে আরএসএস যে পদ্ধতি ফলো করে, ওই ওইটাই হচ্ছে ফ্যাসিবাদের নানা ধরন। বাংলাদেশে এটা এসেছিল এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ, এই স্লোগান দিয়ে। এর আরও বিভিন্ন বৈশিষ্ট্য আছে। এইবার আন্দোলনকে দমন করার জন্য যে পরিমাণ আমি বলবো সহিংসতা বা হানাহানি করা হয়েছে সরকারের তরফ থেকে, রেজিমের তরফ থেকে বলতে পারেন, গোটা ওই ভায়োলেন্সের রেজিম যেটা, যে নতুন ধন সঞ্চয়ের যে প্রকল্প তৈরি হয়েছে বাংলাদেশে, কার্ল মার্কসদের পুরনো ভাষা ব্যবহার করে বলা যায় প্রিমিটিভ অ্যাকিউমুলেশন অফ ক্যাপিটাল, এখনকার যিনি বলে ক্রনিক ক্যাপিটালিজম, ওইটাকে রক্ষা করার জন্যেই শুধুমাত্র বয়ানটা শুধু মুক্তিযুদ্ধ বনাম মুক্তিযুদ্ধ বিরোধিতা নয়, এই অভূতপূর্ব হিংসার প্রমাণ আমরা দেখেছি। জাতিসংঘ যে কনজারভেটিভ রিপোর্ট বের করেছেন তাতেও দেখা যায় শহীদের সংখ্যা চোদ্দোশো, এই কয়েক বছরের মধ্যে যাদের আহতদের সংখ্যা কত হাজার, কোনো লিমিট এখনো হিসাব হয়নি। এবং ওই শেখ হাসিনার পনেরো বছরের মধ্যে বলা হচ্ছে যারা গুম হয়েছেন তাদের সংখ্যা সাতশোর কাছাকাছি, এবং ক্রসফায়ারে যারা মারা গিয়েছেন তাদের সংখ্যা সাত হাজারের কাছাকাছি। এই তথ্যগুলিকে আলাদা তথ্য বলা যাবে না। আন্দোলন শেষ মুহূর্তে ক্ষমতা হারাবার আগে তিনি যে পরিমাণ তার দলীয় বাহিনী এবং পুলিশ বাহিনী এবং এমনকি আধা সামরিক এবং শেষ পর্যায়ে সামরিক বাহিনীকে ব্যবহার করেছেন, যেটা কল্পনা করা যায় না, সেটাকে যারা পরাজিত করেছেন এই ছাত্ররা, তাদের নিয়ে আমাদের প্রশ্ন হচ্ছে তারা কি সংগঠিত শক্তি ছিলেন না নিজেরা স্বসংগঠিত, পূর্ব থেকে সংগঠিত নয়। কোনো রাজনৈতিক দল যারা গত পনেরো বছর আন্দোলন করেছেন তারা যেভাবে জনগণকে ঐক্যবদ্ধ করতে পারেন নাই, এরা পেরেছেন। সেই কারণেই ফ্যাসিস্ট রেজিমকে সরে যেতে হয়েছে। এটা কেন সরে যেতে হয়েছে, এই ক্ষেত্রে আমি একটা গল্প বলি, আপনারাও সেই গল্প শুনেছেন। একজন পুলিশ অফিসার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যদের বলছে যে আমরা যখন গুলি করি একজন মরে গেলে অন্যরা সরে যায় না, তারা সেই জায়গায় এসে পূরণ করে। এইটা কখন হয়, কোন স্তরে মানুষ সেই অবস্থায় পৌঁছে আন্দোলনকারীরা? যখন সে তার নিজের জানের তোয়াক্কা করে না। মানুষ কখন জানের তোয়াক্কা করে না, অর্থাৎ জীবনের চেয়েও মূল্যবান কিছু আছে যেটা তার চিন্তায়, চেতনা কথাটা ব্যবহার করছি না আমি, চেতনা কথাটা বহুত অপব্যবহার হয়েছে, আমরা বাংলায় বহু বচন করে বলি চিন্তা চেতনা, তার চিন্তায় যখন সে ব্যবহার করে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় যে এটা কোন অবস্থায় টার্নিং পয়েন্ট হয়। আমি এই বই পড়তে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা যে প্রশ্নগুলি করেছি আমাদের দুই সম্পাদকের তরফ থেকে বলছি যে তারা বারবার বলছে আগের আন্দোলনগুলির তুলনায় দু হাজার চব্বিশের আন্দোলনের বৈশিষ্ট্য কী, বিশিষ্টতা কী, আলাদা কী। তারা অনেকেই খুব বক্তৃতা দিয়ে বলেছে, একজন সম্পাদকদের একজন সাক্ষাৎকারে বলছেন ঊনসত্তর পর্যন্ত গণ আন্দোলন ছিল বিদেশি শক্তির বিরুদ্ধে, আর এবারের আন্দোলন হল আমাদের দেশেরই একটি স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে। ওরা স্বাধীনতা আন্দোলন এবং স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনের মধ্যে পার্থক্য করতেছেন। কিন্তু প্রাণ দেওয়ার ক্ষেত্রে আমরা শুধু পঁচিশে মার্চের পরের কথা বাদ দিলে একাত্তরের আগের যে বিদেশি বা আমি বলবো এ দেশকে অধীন করে রেখেছে যারা, তারা যে পরিমাণ হিংসা প্রয়োগ করেনি তার চেয়ে বেশি হিংসা আমাদের দেশীয় এবং স্বৈরাচারী সরকার প্রয়োগ করেছে। এটা কী করে সম্ভব হলো? তাহলে যদি আপনি মনে করেন দমননীতির দিক থেকে দেখেন, তাহলে বিদেশের চেয়েও দেশি বেশি দমননীতি প্রয়োগ করেছে, এটার কি ব্যাখ্যা দেবেন আপনি? ওই ব্যাখ্যার সাথে কিন্তু খাটে না। অর্থাৎ আমরা বলছি কি, আগে মানুষ নিঃশেষে প্রাণ যে করিবে দান, ওরে ক্ষয় নাই তার ক্ষয় নাই। স্বদেশ প্রেম বা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দেওয়ার একটা বয়ান আমাদের আছে, কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে প্রাণ দেওয়ার বয়ানটা তার মতো শক্তিশালী হয় কি?
এই প্রশ্ন হয়। আমরা যে বিখ্যাত ফরাসি বিপ্লব নিয়ে বারবার আলোচনা করি এখন, তাতে একটা জিনিস এখন মুছে গেছে। সেই সময় আলোচনার স্লোগান ছিল, আমরা জানি যে ফ্রান্সে আটশো বছর ধরে যে রাজারা ক্ষমতায় আছে, এক হাজার বছর ধরে ক্ষমতায় আছে, সেই বংশকে উৎখাত করার জন্যে বা সেই বংশাবলীকে উচ্ছেদ করার জন্য ফ্রান্সের জনগণ স্বাধীনতার আন্দোলন করেছে। তাই তাদের এক নম্বর স্লোগান স্বাধীনতা, লিবার্টি। তারপরে অন্যান্য দাবি আসছে, ইকুয়ালিটি, ফ্রেটার্নিটি। কিন্তু আরেকটা বয়ান ছিল তখন, এটা এখন কেন জানি মুছে গেছে আমি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে যে রাজারা ফ্রান্সের আগের নাম ছিল গল, সেই দেশটার নাম কেন ফ্রান্স হলো? কারণ তাদের যারা আক্রমণ করেছে এবং দখল করে রাজা হয়েছে তারা আসছে জার্মানি থেকে। জার্মানির নাম ওদেরকে বলা হতো, গোত্রের নাম ছিল ফ্রাঙ্কিশ, তাই দেশের নামও বদলে দিয়েছিল ওরা। ফ্রান্স নাম হয়েছে কিন্তু বিদেশি আক্রমণকারীদের জন্য। এই জন্য ফ্রান্সের যারা জমির অধিকার লাভের জন্যে রায়তেরা আন্দোলন করেছে, তাদের এই আন্দোলন যুগপৎ ছিল স্বৈরাচার বিরোধী এবং বিদেশি শাসক বিরোধী। ফরাসি বিপ্লবের অন্যতম মোটিভ ছিল, যেটা এখন ইতিহাসে কেউ লেখে না, এটা ছিল ফ্রান্সের মুক্তি আন্দোলন জার্মানির অকুপেশনের বিরুদ্ধে, যেটা আমরা মহাযুদ্ধেও দেখেছি, দ্বিতীয় মহাযুদ্ধ পর্যন্ত। আমি ইতিহাসে যাচ্ছি না, আমাদের এখানে দুটোর মধ্যে এই মিলটা আছে। এটা পরিষ্কার করার জন্য আপনাদের একটা আমি আর একটা গল্প বলি, একটু খানিক ইংরেজি সাহায্য নিতে হবে। এটা হলো, এই বছর হচ্ছে বিখ্যাত চিন্তাবিদ ফ্রান্স ফানোর শতবর্ষ। ফানো উনিশশো বাহান্ন সনে যে বই প্রকাশ করেছিলেন, যেটা ইংরেজি অনুবাদের নাম হচ্ছে ব্ল্যাক স্কিন হোয়াইট মাস্ক। এই যে কালো মানুষেরা নানা রকম সাদা মুখোশ পরে, মানে সাদা হতে চায়, যেমন আমরা ইংরেজিতে কথা বলতে চাই। এই বই সম্পর্কে আমি মন্তব্য করলাম, আমাদের ভাষা যে পরিবর্তন হচ্ছে, ছাত্রছাত্রী শব্দের জায়গায় শিক্ষার্থী লিখছে সেটা নয়, ইংরেজির ব্যবহার কত বাড়ছে এই সাক্ষাৎকারগুলি পড়লে বোঝা যায়। ভাষা কিন্তু একটা অচল পদার্থ নয়, এটা বদলাতে থাকে, তার ডিকশন বদলাতে থাকে। তো ফরাসিদের অধীনে ছিল, আপনারা জানেন, আঠারোশো সত্তরের পর থেকে ইন্দোচীন, ভিয়েতনাম। ভিয়েতনামের মুক্তি সংগ্রাম শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সনে ফ্রান্স এবং ইউরোপীয়রা যখন পরাজিত হয় জাপানিদের হাতে, তখন তারা এই দেশে চলে গিয়েছিল। তাদের চলে যাওয়ার পর জাপানিরা যখন পরাস্ত হলো, তখন ইন্দোচীনের মুক্তি সংগ্রাম নতুন করে শুরু হয়। তারা বলছে কি, ফরাসিরা তো পরাস্ত হয়েছ, জাপানিদের আমরা পরাস্ত করেছি, সুতরাং আমাদের দেশ এখন স্বাধীন। ফরাসিরা বলে না, এটা আমাদের প্রাক্তন উপনিবেশ। তারা এসে আবার দখল করা শুরু করলো। উনিশশো পঁয়তাল্লিশের কথা বলছি, হোচিমিনের নেতৃত্বে স্বাধীনতা ঘোষিত হলো। দশ বছর যুদ্ধ করার পর ফরাসিরা পরাজিত হলো উনিশশো চুয়ান্ন সনে, আমরা জানি ডিএন বিএন ফোর বিখ্যাত আন্দোলনে। তারপরে লিজটা ফরাসিরা চলে যাওয়ার সময় আমেরিকানদের হাতে দিয়ে গেল। তারপরের বিশ বছরের কাহিনী আপনারা জানেন ভিয়েতনামের। সুতরাং ফ্রান্স ফানোর বইটা বেরিয়েছে উনিশশো বাহান্ন সনে। তিনি দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানির বিরুদ্ধে ফ্রান্সের হয়ে লড়েছিলেন ওই স্বাধীনতার আশায়। ফ্রান্সের সাথে তিনি একাত্মবোধ করেছিলেন, কিন্তু সেই ফ্রান্স যখন তার দেশকেও যেমন ছাড়েনি, এবং তার অধীনে অন্যান্য দেশ, ভিয়েতনাম ছেড়ে দিয়ে যখন আলজেরিয়াতে মানুষের মুক্তি সংগ্রামকে দমন করার জন্য ফ্রান্স অভূতপূর্ব টর্চার যেটা শেখ হাসিনা করেছেন, সেটার উদাহরণ আপনার আলজেরিয়াতে ফরাসি দখলদার বাহিনী করেছে। আমি তো সেই সন্ধিক্ষণে ফানু এই বইটা লিখেছিলেন, সেই বই থেকে একটা ঘটনা আপনাদের বলি। যেহেতু দ্বিতীয় মহাযুদ্ধে তিনি অংশ নিয়েছিলেন, তারপরে তিনি লেখাপড়া করে ডাক্তার হয়েছেন, ডাক্তার হয়ে তিনি চাকরি নিয়ে মনোবিজ্ঞানী হিসেবে গিয়েছেন আলজেরিয়ায়। আলজেরিয়ার একটা হাসপাতালে তিনি মনোবিজ্ঞান বিভাগের প্রধান হিসেবে কাজ করতেন, আলজিয়ার্স থেকে কয়েক মাইল দূরে। সো সেই সময় এই বইটা তিনি তার একটু আগে বইটা প্রকাশ করেন। সেখানে তিনি একটা গল্প বলেন, আপনাদের সেটা আমি একটু পড়ে দেখাতে চাই। এটা কিন্তু অসাধারণ গল্প, আমি কিছু অংশ পড়ি, আপনি বাংলায় বলবো। তিনি বলছেন, the problem considered here is one of time. সময়ে কি পরিবর্তন হয়। Those Negroes and white man will be disalienated who refuse to let themselves be sealed away in the materialized tower of the past. আমরা এখন অতীতের মধ্যে ইতিহাসে তারা তাকিয়ে আমাদের ভারতবর্ষের তিন হাজার বছর আগে এমন সভ্যতা ছিল, চোদ্দোশো বছর আগে ইসলামের খেলাফত ছিল, এই জাতীয় মনস্তাত্ত্বিক মানে মন্দিরের মধ্যে যারা বন্দী থাকে, উনি বলছেন এটা তাদের এলিয়েনেশনের লক্ষণ। আপনি যদি অতীতের উপর বন্দী না হয়ে আধুনিক বর্তমান কালের চিন্তা করতে পারেন, তাহলে আপনার কিছুটা মুক্তির সম্ভাবনা আছে। আর আমাদের দিকে যারা আছে, অনেকে মনে করি বর্তমানে চরম হতাশায় আমরা আছি। যেমন হাসিনার আমলে আমি দেখেছি যারা এখন বরং বিপ্লবী দাবি করতেছে, তাদের অনেকের সাথে আমার লাভ হয়েছে, বললেন না, ফেসিবাদ তিরিশ বছর থাকে, ও যাবে না। যারা এখন একেবারে সমন্বয়ক হয়েছে এমনও কেউ কেউ, অনেকে এমন যারা উপদেষ্টা হয়েছে এমন কেউ কেউ সাথে আমার লাভ হয়েছে যে এই যাবে না। কিন্তু কয়েকদিনের ঘটনা কিন্তু অনেক সময় লেনিন এক সময় বলেছিলেন, অনেক সময় বছরের পর বছর কোনো ঘটনাই ঘটে না, অনেক সময় এক সপ্তাহের মধ্যে কয়েক বছরের ঘটনা ঘটে যায়, বিষয়টা সেরকম। তো এই জন্য ফানো বলছেন, for many other Negroes in other ways disalienation will come into being through their refusal to accept the present as definitive. বর্তমানে যা আছে তা চিরকাল থাকবে এমন মনে করা যদি আপনি বন্ধ করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার এখন যে এলিয়েনেশনে আছেন, আপনি এখন স্বদেশে থেকে বিদেশি হওয়া, এটাকে বলে এলিয়েনেশন। এলিয়েন আপনি নন, আপনি নিজেকে এলিয়েন করে নিয়েছেন। এই যেটা আমরা কথায় কথায় ইংরেজি বলি, এর মধ্যে অনেক এলিয়েনেশন কিন্তু ঢুকে পড়েছে আমাদের মধ্যেই। এটা একটা আমাদের একটা মুখোশ হচ্ছে ইংরেজি কথা বলার চেষ্টা করা, আমাদের চালচলন, বিশ্বাস, তার মধ্যে কাজের মধ্যে আমরা স্বদেশে বিদেশি হয়ে আছি, এবং যে শাসকগুলো আমাদের দমননীতি চালিয়েছে এটা তো বিদেশি শাসকের চেয়েও জঘন্য। এটা কি করে সম্ভব হলো? অধ্যাপক আজমও সে প্রশ্ন তুলেছেন। আমি বলছি এখন ফানোর ভাষা খুব সহজ, এটা ইংরেজি অনুবাদ। I am a man and what I have to recapture is the whole past of the world. এখানে ম্যান কথাটা উনি বলছেন, আমি শুধু নিগ্রো নই, আমি শুধু কৃষ্ণাঙ্গ নই, আমি একজন মানুষ। এখানে ইংরেজি ভাষার সমস্যা হচ্ছে কি, ম্যান বললে এখানে উমেন বলছে না কেন, সেই জন্য উনি পুরুষ হিসেবে বলছেন না, মানব জাতি হিসেবে বলছেন। I am not responsible solely for the revolt in Santo Domingo. আপনার হাইতিতে বিপ্লবীরা যে বিদ্রোহ করেছিল ফরাসি বিপ্লবের সময়, শুধু কালো মানুষকে জিজ্ঞাসা করা হয়, মনে করলে নারী বিষয় করলে একটা নারী অধ্যাপক খোঁজেন কথা বলার জন্যে, উনি বললেন একটা কৃষ্ণাঙ্গকে খোঁজেন, এই যে প্রতিনিধি খুঁজতে থাকি আমি, উনি বলেন এটা অত্যন্ত লজ্জাজনক। আমি একজন মানুষ, পেলোপনেশিয়ান যুদ্ধও আমার যুদ্ধ, আফ্রিকার ইতিহাসও আমার ইতিহাস, ইউরোপের ইতিহাস আমার ইতিহাস। এটা ফ্রান্স ফানোর পক্ষে বলা সম্ভব। এখনও ফ্রান্সকে আপনারা বোঝেন নাই। আপনারা যারা ফুকু, দেরিদা, দলুজ, গুয়াত্তারি নিয়ে লেকচার দিচ্ছেন, আমি দেখি এখানে একটা লজ্জাজনক ব্যাপার আছে। এদের সবার চেয়ে বড় চিন্তাবিদ হচ্ছেন ফ্রান্স ফানো। এটা আমি দাবি করেই বলছি, আপনারা কেউ মানবেন না, কিন্তু তাকে আপনারা তো গুরুত্ব দিচ্ছেন না, কেন চামড়া সাদা নয়। এবং তিনি ফরাসি ভাষা ফুকুর চেয়েও ভালো লিখতেন, সেটা কথা বাদ দিয়েও বলছি, তারপরেও যে সাদা নয়। আমি যে ফুকুর সমস্ত বই এক পাল্লা নিয়ে যদি আমি ফানোর একটি বইকে এক পাল্লা দিয়ে আমি সমান ভাববো না। এটা বলে ও সলিমুল্লাহ খান সবসময় চরমপন্থী কথা বলেন। আমি কথাটা এই পরের বক্কাটা শুনে বুঝবেন ফুকুর সমস্ত ডিসিপ্লিন অ্যান্ড পানিশ এটা অতিক্রম করেছে এই কথাগুলো। Every time a man has contributed to the victory of the dignity of the spirit, every time a man has said no to an attempt to subjugate his fellow man, I have felt solidarity with his act. মানুষ মানুষের উপর অত্যাচার করছে, যখন আপনি তা আপনি না বলে দাঁড়িয়েছেন, আমি আপনার সাথে একাত্ম হয়েছি, ফানু বলছেন। এটা আমি এখানে সাদা কালো ভেদ করছি না, নারী পুরুষ ভেদ করছি না। In no way should I derive my basic purpose from the past of the peoples of color. শুধুমাত্র আমি মুসলমানের উত্তরাধিকারী, শুধুমাত্র আমি হিন্দুর উত্তরাধিকারী, শুধুমাত্র আমি গ্রিসের উত্তরাধিকারী, এমন ভাববো না। কৃষ্ণাঙ্গের জন্য কৃষ্ণাঙ্গের ইতিহাসটা রিজার্ভ রাখা পনেরো পার্সেন্ট, এটা নয়। পৃথিবীর সমস্ত ইতিহাসের আমি নৈতিক উত্তরাধিকারী এবং আমি দায়িত্ব বহন করি। অতীতে আমার পূর্বপুরুষেরা দাস ছিল, তোমার পূর্বপুরুষেরা তাদেরকে পিটাইতো, অথবা তুমি বলেছে আমার পূর্বপুরুষেরা আগে মানুষ সিদ্ধ করে খাইতো, আমাদেরকে তুমি ক্যানিবাল বলেছ, আসো সেগুলি ভুলে যাই, বর্তমানকে করে পুনর্গঠন করব সেই ইতিহাস থেকে জ্ঞান নিয়ে। তখন উনি বলছেন, In no way should I dedicate myself to the revival of an unjustly unrecognized Negro civilization. ইনি তথাকথিত নেগ্রিচুডের বিরুদ্ধে লিখছেন, তার শিক্ষক এম এ সেজার প্রভৃতির বিরুদ্ধে খানিকটা। I will not may make myself the man of any past whatsoever. I do not want to exalt the past at the expense of my present and of my future. আমার বর্তমান এবং ভবিষ্যতের বিনিময়ে আমি অতীতকে উজ্জ্বল করে, ও মুসলিম সভ্যতা এমন ছিল, বাঙালি মুসলমান কথাটা উনিশশো পঁচাত্তরের পরে নতুন করে চালু হয়েছে।
এবং এ বিষয়ে অনেকে আলোচনা করেছেন, তার মধ্যে যারা ছিলেন এবনে গোলাম সামাদ, আহমদ ছফা এবং অন্যান্যরা আলোচনা শুরু করেছেন। কেন তখন পাঁচ বছর বাঙালি ছাড়া কিছু বলা যেত না, আমি নিজে সাক্ষী আছি যে আমরা বাঙালি হয়েছি, বাঙালি হিসেবে স্বাধীন হয়েছি, এখানে মুসলমান হিন্দু কথা বলাটা ছিল দেশদ্রোহী, এরকম ভাব ছিল। কত পঁচাত্তরের পরে বলা হচ্ছে না বাংলাদেশের মানুষের মধ্যে আরেকটা ডাইমেনশন আছে। সাতচল্লিশ সনে তারা কিন্তু পাকিস্তান করেছিল মুসলমান পরিচয়ে, বলা হচ্ছিল তখন তারা ভুল করেছিল, কিন্তু ওই ভুলটা বাদ দিয়ে তো ইতিহাস করতে পারবেন না আপনি। কিন্তু অতীতের মধ্যে না চোদ্দশো বছরের ইতিহাস না দেখে তখন বলা হতো যে পাকিস্তান একটি শিশু রাষ্ট্র, ওইটা আর কিশোর হয় নাই, এখনও বোধহয় হয়েছে মনে হচ্ছে না। এখন আসেন আসল কথায় আসি। আপনারা একটা কথা শুনেছেন কিছুদিন আগে ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলনে I cannot breathe, এটা ফ্রান্স ফানোর এই কথা, এবং যার গলায় চেপে ধরেছিল পুলিশ অফিসার মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো এক শহরের প্রাঙ্গণে, সেইটাই বলছিল I cannot breathe, I am strangled, এটা লিটারালি বলেছিল। কিন্তু ফানু এই কথাটা বেরিয়েছিল এই বইতেই, এখানে আমি পড়ছি, it is not because the Indo Chinese, মানে ভিয়েতনামিজদের সম্বন্ধে বলছে, it is not because the Indo Chinese has discovered a culture of his own that he is in revolt. তখন ইন্দো চীনে যুদ্ধ চলছে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো চুয়ান্ন পর্যন্ত। এই বইটা বাহান্ন সনে প্রকাশিত হয়েছে, প্যারিস থেকে প্রকাশিত। সে যুদ্ধ করেছে, তার অতীত সভ্যতা গৌরবজনক ছিল, বর্তমানে অপমানিত হচ্ছে সেই জন্য নয়। সে যুদ্ধ করছে, এখন তার কাছে আক্ষরিক করতেই এখন আর নিঃশ্বাস নেওয়া সম্ভব হচ্ছে না, সে খেতে পারছে না, সে দাঁড়াতে পারছে না। আমরা অনেকটা জিনিসটা বুঝতে পারছি না, মানুষের অভাবের কথা আমরা বুঝি, কিন্তু মর্যাদার কথাটা আমরা এখনো ঠিক কোয়ান্টিফাই করতে পারি না। মর্যাদা কম বেশি কি করে হয়? ফানু বলছেন, when one remembers the stories with which in nineteen thirty-eight old regular sergeants described the land of piastres and rickshaws, of cut-rate boys and women, one understands only too well the rage with which the men of the Viet Minh go into battle. পরবর্তীকালে ভিয়েতকং বলতো, ভিয়েতমিন সৈন্য বলতো। তখন উনি বলছেন যে আগে উনিশশো আটত্রিশ সনে, মানে দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হওয়ার আগে, জাপানের আক্রমণ করার আগে, জাপানের যুদ্ধ শুরু হয়েছে উনিশশো বিয়াল্লিশে, সেই সময় ফরাসি উপনিবেশিক সৈনিক এবং অন্যান্য ব্যবসায়ী, অন্যান্য সেটলাররা যখন ভিয়েতনামে যেত, তারা সেখানে কি করতো, সেখানে সস্তায় মেয়ে পাওয়া যায়, ছেলে পাওয়া যায়, এই যে পিয়াজ অর্থাৎ দালালি আছে, এখনো এই কিছু ঐতিহ্য রয়ে গেছে। থাইল্যান্ডে শুনেন আপনারা, ফিলিপিনে শুনেন, কিন্তু ভিয়েতনাম অবস্থা এরকম ছিল। বলে এইটা ভিয়েতনামের মানুষের যে মর্যাদায় আঘাত কেন ছিল সেটা না বুঝলে তারা কেন একদম প্রাণঘাতী লড়াইয়ে মতো বোঝা যাবে না। I cannot breathe anymore. আমি আবার বলছি, যখন আপনি স্মরণ করবেন ওই গল্পগুলি উনিশশো আটত্রিশ সনে যারা ফরাসি বাহিনীর ওল্ড রেগুলার সার্জেন্ট, তারা এই গল্পগুলি বলতো কি, they describe the land of piastres and rickshaws. Vietnam ছিল এই জাতীয় মানে পিম্পদের এবং রিক্সার দেশ। কাটরেট বয়েজ এন্ড উমেন, অতি কম দামে মানুষ নিজের দেহ বিক্রি করত।
One understands only too well the rage, মানে যে মানুষদের ক্রোধ এবং আক্রোশ, সেটা বোঝা যাবে যদি এই কথা স্মরণ করেন। এখন আসল গল্পটা বলি, এটা দিয়ে শেষ করবো আমি। An acquaintance with whom I served during the Second World War recently returned from Indochina. দ্বিতীয় মহাযুদ্ধে আমরা জার্মানির বিরুদ্ধে লড়াই করেছিলাম। আমার সহকর্মী একজন সৈনিক সম্প্রতি ভিয়েতনাম যুদ্ধ থেকে ফিরে এসেছেন দেশে। তিনি আমাকে একটা গল্প বলেছেন। গল্পটা কি? He has enlightened me on many things. তিনি আমাকে অনেক বিষয়ে প্রাণের আলো দিয়েছেন। সেটা কি? For instance, the serenity with which young Vietnamese of sixteen or seventeen faced firing squads. উনি বলে একটা জিনিস অদ্ভুত দেখলাম, বয়স ষোলো কি সতেরো ভিয়েতনামি যুবকরা, আমরা যখন তাদেরকে ফায়ারিং স্কোয়াডে দাঁড় করালাম দেখি তাদের কোনো বিকার নাই, তারা খুব শান্ত চিত্তে গুলিটা বুকে নিচ্ছে, পালাচ্ছে না। পরের বাক্য বলছে, he told me on one occasion we had to shoot from a kneeling position. আচ্ছা, ওদেরকে মারার জন্য আমাদেরকে হাঁটু মুড়ে তারপরে গুলি করতে হয়েছিল। ফায়ারিং স্কোয়াডে গুলি যে করছে তার দৃষ্টিকোণ থেকে বলছে, on one occasion we had to shoot them from a kneeling position, হাঁটু বেঁকে গুলি করছিলাম। The soldiers' hands were shaking in the presence of those young quote unquote fanatics. ওই ষোলো শত বছরের ফ্যানাটিকদের সামনে সৈনিকদের বন্দুক কাঁপতেছিল। কেন? The serenity with which they were taking the bullets. পরের বাক্যে বলছে উনি, summing up, my friend added, the war that you and I were in was only a game compared to what is going on out there. তুমি আর আমি যে দ্বিতীয় মহাযুদ্ধে গেছিলাম সেটা ছিল একটা খেলাধুলা, যদি তুলনা করো এখন ভিয়েতনামে কি হচ্ছে। আমরা জানি এই বই লেখার পরেও আরো বাইশ বছর তেইশ বছর ভিয়েতনাম যুদ্ধ চলেছে। শুধু যুদ্ধের পক্ষ বদলেছিল, ভিয়েতনামদের বিরুদ্ধে ফরাসিদের জায়গায় আমেরিকানরা দখল করেছিল। তখন তো আমাদের হতাশ হওয়ার কারণ ছিল, আ এবছর কোনদিন শেষ হবে না, আমেরিকানদের হাত থেকে ভিয়েতনাম মুক্ত হতে পারবে। আমি মার্কিন যুক্তরাষ্ট্রের ছাত্র যখন ছিলাম তখন মাঝে মাঝে পার্ট টাইম পড়াতে হতো। সিটি ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কে, যেখানে আমাদের শিবলি সাহেব পড়ান, তার আরেকটা কলেজ আছে কলেজ অফ স্ট্যাটেন আইল্যান্ড, ওখানে ইতিহাস বিভাগে আমি পড়াতাম। আমি এম এ ক্লাসে পড়াতাম, বক্তৃতা দিতাম। বক্তৃতা ছিল চার ঘন্টা, কত কষ্টে দেখেন। আমেরিকার ইতিহাসে পড়াতাম, এই ভিয়েতনামের গল্পটা আসছিল। তা আমি বললাম কি, আমেরিকানরা তো আপনারা তো পরাজিত হয়েছেন। তখন কয়েকজন স্টুডেন্ট, বিশেষ করে নারী স্টুডেন্ট দেখা, Mister Khan, you have to withdraw your statement, otherwise we are leaving your class. আমি পারতাম, আমি বললাম নো you were, বলে no we did not, we were not defeated, what did we withdrew. তখন I had to withdraw my word, answer yes you withdraw. এইভাবে আমার চাকরি রক্ষা করতে হয়েছিল। আমি তো বাসায়, এই হচ্ছে একটা কাহিনী। তাহলে মানুষ কখন সহ্যের অতীত হয়? আমাদের এখানে এই বইতে দেখলাম, আমি বললাম যে আমাদের ছেলেমেয়েরা যারা পনেরো জনের যে আমরা এখানে ইয়ে দিয়েছি সাক্ষাৎকার, আপনি তাদের পনেরোটা হেডলাইন দিয়ে লিখবেন কতগুলো শব্দ বারবার এসেছে, রেকারেন্ট মোটিভ যেটাকে বলে, ব্রত, এগুলো কি? যেমন একজন বলছেন, বৈষম্যের বিরুদ্ধে ন্যায্য হকের জন্য আন্দোলনে যোগ দেয়। বৈষম্যের বিরুদ্ধে ন্যায্য হকের জন্য, যদি ইংরেজি অনুবাদ করেন ফর লেজিটিমেট রাইটস অথবা আমার অধিকারের জন্য। আরেকজন লিখেছে, অন্যায়ের বিপক্ষে ছাত্রদের একই প্ল্যাটফর্মে এক হতেই হবে। এখানে আমি ইঙ্গিত পাচ্ছি যেন অন্যায়টা হচ্ছে প্রধান মোটিভ। আরেকটাতে আছে নৈতিক বা দায়িত্বের জায়গা থেকে আন্দোলনে জয়েন করি। এই বাক্যের মধ্যে যে ইংরেজি আমরা বলি, যোগ দেশে বলছে না জয়েন করি, আপনি মনে করছেন এটা উপেক্ষণীয়, এটা উপেক্ষণীয়, এটা পরিবর্তনের স্মারক। কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি এখানে নৈতিক বা দায়িত্বের জায়গা থেকে, নৈতিক জায়গা বা দায়িত্বের জায়গা। এই বাংলা সম্প্রতি গত তিরিশ চল্লিশ বছর ভাষা যে পরিবর্তন, জায়গা কথাটা এভাবে আসছে।